আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা গত আসা গত এপিসোডে দেখছেন যে আছলাম ভাইয়ের কি একটা করুণ পরিস্থিতি, কি একটা অবস্থা, খারাপ দুষ্ট জিন তাকে তুলে নিয়ে গেছিল। তো যেভাবেই হোক আমি এবং নাইম ভাই দুজনে মিলিতভাবে আছলাম ভাইকে উদ্ধার করছি এবং উদ্ধার করার পরে আছলাম ভাইয়ের বর্তমান কি অবস্থা, কি পরিস্থিতি এবং তার শারীরিক অবস্থা কেমন সেটাই আজকে আপনাদের জানাবো। তো মূলত আজকের আসনটা সেই কারণে। আর কেন সেই দুষ্ট জিন আছলাম ভাইকে উঠায় নিয়ে গেছিল, আমি সেই জিনটাকে হাজির করব। হাজির করে তার মুখ থেকে বিস্তারিত সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আপনারা সবাই যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের ভিডিওটা এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক দিবেন।
শেষ পর্যন্ত দেখবেন।
তো সবাই মন থেকে দোয়া করবেন আছলাম ভাইয়ের জন্য, কারণ আছলাম ভাই এবং আমি, আমার টিম, আমরা কিন্তু সবাই নিঃস্বার্থভাবে আপনাদের উপকারে আসি। তাই আমাদের কিন্তু আপনাদের কাছে অন্য কিছু চাওয়ার নাই, আপনাদের কাছে শুধু একটাই চাওয়ার জিনিস, সেটা হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আপনারা মন থেকে দোয়া করবেন আছলাম ভাই যাতে অতি তাড়াতাড়ি খুব দ্রুত সে সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও আছলাম ভাই আসতে পারে। তো এখন আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলবো যে আপনারা সবাই আছলাম ভাইয়ের জন্য মন থেকে প্রাণ খুলে দোয়া করবেন। তো আমি আসলে এখন যে জিনটা আছলাম ভাইকে উঠায় নিয়ে গেছিল তাকে হাজির করব, আমার আসনে আনবো তাকে। আনার পরে বিস্তারিত কি অবস্থা তার মুখ থেকে শুনবো। শোনার পরে আপনারা দেখেন যে আসলে কেন আছলাম ভাইয়ের পরে অ্যাটাক করছে। আমার টিমে তো আরো অন্যান্য সদস্য আছে, তারা কারোর উপর তো অ্যাটাক করে নাই, সবার পরে অ্যাটাক করছে, কিন্তু মূলত আছলাম ভাইকে সে নিয়ে গেছিল। কেন নিয়ে গেছিল? তো আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমি আসন পাক করে আশরাফুল ভাইয়ের শরীরে সেই জিনটাকে হাজির করতে চাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভিউয়ার্স, এখন আমি সেই জিনটাকে আশরাফুল ভাইয়ের শরীরে হাজির করব। আপনারা আজকের ভিডিওটা সবাই, আপনাদের কাছে অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি ভালো নাই।
আপনি ভালো থাকবেন কিভাবে? আপনি নিজে তো ভালো না। আপনি যদি ভালো হইতেন অবশ্যই ভালো থাকতেন। আপনি আছলাম ভাই কি জন্য উঠায় নিয়ে গেছেন? আপনি কি ক্ষতি করছি আমরা? আছলাম ভাইকে কেন নিয়ে গেছেন আপনি? আছলাম ভাই আপনার কি ক্ষতি করছিল?
আছলাম ভাই ক্ষতি করে নাই, ক্ষতি করছো তোরা, তোর টিমেরা ক্ষতি করছে। আছলাম ভাই কোনো ক্ষতি করে নাই গো। এই
আমরা আপনার কিভাবে ক্ষতি করছি, আমার টিম আপনার কি ক্ষতি করছে সেই ক্ষতির কথাটা বলেন আপনি। আসলে আমরা আপনার কি এত বাড়া ভাতে ছাই দিছি, কি এমন ক্ষতি করছি, আপনার পাকা ধানে মই দিছি বলেন? আমরা তো কোনোদিন কারো ক্ষতি করিনি, কোনো জিন জাতির ক্ষতি করিনি। আপনার কি ক্ষতি করছি আমরা?
ওই জায়গাটা যাওয়াই ক্ষতি করিছু, ওই জায়গাটা যায়া আমাক জ্বালাইছু খুব। এই জন্যে আসলাম ভাইকে আমার উস্তাদ তুলিলি যাতে কইছে, তুলিলি গেছি।
আপনার উস্তাদ বললো আর আপনি তুললি যাবেন। আসলে আমরা ওই জায়গায় গেছি যে কারণে, আমাদের তো একটা উদ্দেশ্য আছে, তো ওখানে কিভাবে আপনাকে জ্বালাতন করছি সেই কথা বলেন, আপনাকে কিভাবে জ্বালাইছি আমরা?
আসলাম ভাইয়ের তো কোনো ক্ষতি করতে চাইনি আমরা, আপনারা জ্বালাইছেন বিদায় ক্ষতি করেছি আসলাম ভাইয়ের।
আসলাম ভাই এক
আসলাম ভাই, আসলাম ভাইয়ের রাশিটা খুব ভালো, এই জন্যে আমার দরবেশ হুজুর আমাক আসলাম ভাইকে লিজাতে কইছে, কিন্তু আপনারা খুব জ্বালাইছেন দেখি ক্ষতি করে ফেলাইছি আসলাম ভাইয়ের।
আসলাম ভাইয়ের যেই ক্ষতিটা করছেন তার ফ্যামিলির কাছে কি জবাব দেব আমি? তার যে পরিবার আছে তার পরিবারের কাছে কি কি জবাব দেব? আপনারা আসলাম ভাইয়ের যে অবস্থা করছেন, শুধু তার পানটা কোনো মতো আছে তার দেহে, তার যে একটা অবস্থা করছেন, সে তো এখনো ঠিক মতো কথা বলতে পারতেছে না, ঠিক মতো নড়াচড়া করতে পারতেছেন না। আসলে এত ভয়ানক কষ্ট দিছেন আপনারা, আপনাদের জানে তো কোনো মায়া দেওয়া নেই। আসলাম ভাইয়ের আপনার হুজুর, আপনার দরবেশ হুজুরের ভালো লাগছে সেই কারণে আপনি বলতেছেন নিয়ে গেছেন। আসলে আসলাম ভাই ভালো লাগার কি এত গুণ আপনি আসলাম ভাইয়ের ভিতরে পাইলেন যে আপনার হুজুর আসলাম ভাই নিয়ে যেতে বলছে আর আপনি উঠায় নিয়ে গেলেন? আসলাম ভাই উঠায় নিয়ে যায় তার কি কাজ? চুপ করে আছেন।
আসলাম ভাইয়ের রাশি ভালো দেখি আসলাম ভাই কোথায় নিয়ে যেতে বলছে। আসলাম ভাই হুজুর, আমাদের দরবেশ হুজুর বলছে এর খুব কামিল কর, অনেক কিছু জানাশোনা আছে, এরকে আমি পাশে রাখবো, এর পাশে রাখি আমি অনেক কিছু করে দেব, কিন্তু তোরা খুব অত্যাচার করছু, এই জন্যে আসলাম ভাই অসুস্থ করে ফেলাইছি আমরা, খুব খারাপ অবস্থা করে ফেলাইছি।
ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলাম ভাই নাকি তার দরবেশ হুজুর। আসলে মূল ঘটনায় হচ্ছে এখানে একটা প্যাচ আছে, আমি আপনাদেরকে বুঝাই বলি। ইনি এই জিন যে এর উস্তাদ, মানে ওর বড় হুজুর, মানে দরবেশ হুজুর, ওকে আদেশ করছে, হুকুম করছে, বিধায় সে আসলাম ভাইকে উঠায় নিয়ে গেছে। ঘটনাটা বুঝেন যে আসলাম ভাই অনেক ভালো, চারিত্রিক দিক দিয়ে হোক আর যেভাবেই হোক আসলাম ভাইয়ের মধ্যে অনেক গুণ আছে। আসলাম ভাইয়ের রাশি ভালো, আসলাম ভাই মানুষ ভালো। আসলাম ভাইকে তার দরবেশ হুজুর পছন্দ করছে, পছন্দ করার কারণে তার দরবেশ হুজুর এক দিয়ে আসলাম ভাইকে উঠাই নিয়ে গেছে। আরো বলছে যে আসলাম ভাইকে তার কাছে রাখবে, বলতেছে যে তার শীর্ষ বানাবে। এটাই তো আসলাম ভাই, সে আমার লোক, সে আমার টিমের লোক। আপনার দরবেশ হুজুরের তো তার প্রয়োজন থাকার কথা না। আমরা মানুষ জাতি, আমরা যেভাবে পারি মানুষের বিপদে আপদে যতটুকু পারি, আমার সাধ্যে যতটুকু কুলায় আমি ততটুকুই আমার ভালোবাসার মানুষের তাদের বিপদে আপদে আগায় যাই। কিন্তু আপনার দরবেশ হুজুর আজকে আসলাম ভাইয়ের সাথে যে একটা বিয়াদবি করছে, আপনি যে একটা খারাপ কাজ করছেন, আসলাম ভাই কি এমন অপরাধ করছিল? আসলাম ভাইকে যে উঠায় নিয়ে গেছেন, তাকে আমরা খুঁজবো না? তার পরিবারের কাছে কি জবাব দেব আমরা? তার পরিবারের কাছে কি কৈফিয়ত দিব? তার যদি একটা কিছু হয়ে যেত আমরা তো তাকে খুঁজবই। কারণ আমার দলে আমার টিমে থেকে একটা লোক উধাও হওয়া মানে কি? এই কষ্ট আমি ছাড়া আর কেউ বুঝবে? তার পরিবার ছাড়া আর কেউ বুঝতে পারবে? আর আপনি, আমরা খুঁজেছি বলে আমরা চেষ্টা করছি তাকে পাওয়ার জন্য, আর সেই রাগে আপনারা আসলাম ভাইয়ের উপরে রাগ ঝাড়ছেন, তাকে একবারে মৃত্যু পথযাত্রী অবস্থা বানায় ফেলা দিয়েছেন। তার যে একটা অবস্থা, সে এখন পর্যন্ত দাঁড়াতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, সে খাবার খাইতে পারতেছে না, নড়াচড়া করতে পারতেছে না, তার কি অবস্থা করছেন আপনারা? তাকে খুঁজবো না আমরা?
আসলাম ভাইকে উঠায় নিয়ে গেছি, আসলাম ভাইকে আবার আমরা থুয়ে যাইতাম। আপনারা খুব খোঁজাখুঁজি করছেন, খুব অত্যাচার শুরু করেছিলেন, এই জন্য আসলাম ভাইয়ের ক্ষতি করে দিছি।
সেইটা আপনারা একটা আপোষে ভালো মতো এসে যদি আপনারা আমার সাথে কথা বলতেন, আপনারা আমার আসনে আসি যদি আমার হুজুর জিনের সাথে কথা বলতেন, তাহলে অবশ্যই আমি সেইভাবে আপনাদেরকে আসলাম ভাইকে প্রয়োজন, যেহেতু আপনারা ভালো কাজে যদি ব্যবহার করতেন, অবশ্যই আমি রাজি থাকতাম। অবশ্যই আমি তাকে যেতে দিতাম, তাকে আমি বুঝাইতাম, কিন্তু আপনারা করছেন কি ভুল কাজ করছেন। এখন যে আছলাম ভাই জীবন মরণের মাঝামাঝি একটা অবস্থায় আছে, তার কি অবস্থায় আছে এই কৈফিয়ত কে দেবে? আছলাম ভাই যে এখন এই যে এত বড় এখন অসুস্থ বিপদের মাঝে আছে, এই খেসারত কে দিবে এখন আপনি বলেন?
এডি আমাক কয় লাভ নাই কো, আমার দরবেশ হুজুরে এখানে হাজির করেন, আমার দরবেশ হুজুরে হাজির করেন, আপনার কিরম ক্ষমতা? আমার দরবেশ হুজুরে হাজির করি, আমার দরবেশ হুজুরে বলেন যে আছলাম ভাইয়ের কেন এত বড় ক্ষতি করলেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে সে কি বলতেছে, যে তার দরবেশ হুজুরে হাজির করতে বলতেছে, তার দরবেশ হুজুরে আসনে ডাকবো, ডাকার পরে পরবর্তী বিস্তারিত কেন সে উঠায় নিয়ে গেছে, কেন আছলাম ভাইয়ের সাথে এরকম খারাপ আচরণ করলো, দেখি আমি তার দরবেশ হুজুরের আসনে ডাকবো, ডাকার পরে তার মুখ থাকি শুনি। তো আমি আপনাকে আসন থেকে মুক্তি দিচ্ছি, আপনি যান, তারপরে আমি আপনার দরবেশ হুজুরে ডাকি, দেখি তার মুখ থেকে শোনার পরে আপনার সাথে আখেরি বৈঠক হবে, তারপরে আমি আপনার সাথে বোঝাপড়া করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে ভিউয়ার্স, আমরা আপনারা দেখতেছেন যে এটা ঘর, আছলাম ভাইয়েরই বাড়ি। একটা ঘরের মধ্যে আমরা আজকের আসন দিছি। তো বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো কান্নাকাটি করতেছে, আপনারা কিছু মনে নেবেন না, আপনাদের সমস্যা হতে পারে, আপনারা অবশ্যই কিছু মনে নেবেন না। এবং দেখি আমি দরবেশ হুজুরকে ডাকবো এখন, সে দেখি আমার আসনে আসে কিনা। তাকে যদি আমি আসনে আনতে পারি অবশ্যই তার সাথে আমার কিছু না কিছু হবে, আপনারা দেখতে পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দরবেশ হুজুর তার ডিমান্ডটাই একটু বেশি, অনেক, তার আসলে ক্ষমতা অনেক উপর পর্যায়ে। এখন তাকে যেভাবেই হোক আমি আনার চেষ্টা করব, তারপরেও যদি সে না আসে পরবর্তীতে নাইম ভাইকে আমার আসনে আবার আনবো। আনার পরে যেভাবেই হোক আছলাম ভাইকে কিভাবে সুস্থ করা যায়, সে কেন নিছে, তার মুখ থেকে আমরা সবকিছু শুনি আপনাদেরকে জানাবো। তো আমি আরেকবার চেষ্টা করব, দেখি সে আসে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স, আমার মনে হচ্ছে দরবেশ হুজুর সে আমার আসনে আসবে না। সে যদি আসতো অবশ্যই আসতো। তো যেটাই হোক, দরবেশ হুজুরকে না আনা পর্যন্ত আছলাম ভাইয়ের শারীরিক অবস্থা কিভাবে উন্নতি করা সম্ভব আমাদের সেই উপায় জানা নাই। এর মধ্যে আজকে সকালে আছলাম ভাইকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারের কাছে নেওয়ার পরে তার যে এক্স রে করা, বুকে যে বুকের কোনো হাড় হাড্ডি ভাঙছে কি ফাটছে কি না, তার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, সব রকম টেস্ট করানো হয়েছে। ডাক্তার বলছে তার সব কিছুই ঠিক আছে, ফিট আছে, কিন্তু তারপরেও সে কথা বলতে পারতেছে না, অসুস্থ, তার মনে করেন যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সব মিলায় মনে করেন যে তার যে কি শরীরের ভিতর কি হয়ে আছে আমরা সেটা কেউ জানি না। তো দরবেশ হুজুরকে যতক্ষণ না পর্যন্ত আসনে আনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই বলতে পারতেছি না। তো এখন মূল বিষয় হচ্ছে আপনাদেরকে আছলাম ভাইকে সরাসরি দেখাচ্ছি, আপনাদেরকে না দেখালে আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না যে আছলাম ভাইয়ের কি অবস্থা এখন।
জাহাঙ্গীর ভাই, ওই হুজুর জিন্দা নাইম ভাইকে ডাকিলে এসে নাইম ভাইকে দিয়ে হাজির করে আছলাম ভাইকে সুস্থ করার একটা ব্যবস্থা করেন।
হুম, অবশ্যই আমি তো সেটাই বললাম যে ভিডিওর মধ্যে নাইম ভাইকে নিয়ে আসি, তারপরে মনে করেন যে এখানে দরবেশ হুজুরের কাহিনী তারপরে সমাধান দিতে হবে, জানতে হবে।
আসলাম আছলাম ভাইয়ের অবস্থা কিন্তু খুব একটা ভালো না।
ক্যামেরা আসলাম ভাইয়ের দিকে দাঁড়ান।
বুঝছেন?
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আসলাম ভাইয়ের অবস্থাটা কি, একদম নিঠুরভাবে পড়ে আছে, দেখতে পাচ্ছেন।
তেল মালিশ করতে কইছে খালি।
তো আপনারা
তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন ভাই, সুস্থ করার।
অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই মন থেকে আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন যে আসলে আমরা আপনাদের উপকার করার জন্য, আপনাদের ভালো রাখার জন্য, আপনাদের ভালো থাকার স্বার্থে আমরা আমাদের জীবনের রিস্ক নিয়ে, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের কাজে মীমাংসা করার জন্য দেখেন আমাদের জীবন কত বড় ঝুঁকির মুখে থাকে। আসলে কিভাবে বলবো আর কিভাবে বোঝাবো।
জাহাঙ্গীর ভাই, আমি কথাটা কইছি, বুঝতে পারছেন কথাটা?
আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই,
অবস্থা খারাপ ভাই।
ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসেন। দেখেন যে আসলে ঠিক মতো কথা বলতে পারতেছে না, তার একটাই কথা, বুকে সমস্যা, নিঃশ্বাস বাইরে যাচ্ছে। তো আপনারা যেখানেই থাকেন আসলাম ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
আপনি তাড়াতাড়ি নাইম ভাই ডাকিয়ে নিয়ে আসি, ওই হুজুরজনে হাজির করে আসলাম ভাই তাড়াতাড়ি সুস্থ করার ব্যবস্থা করেন।
আপনারা যেভাবেই হোক
অবস্থা কিন্তু খুব খারাপ আসলাম ভাই।
অবশ্যই কালকেই নাইম ভাই আসনে আইনি যেভাবে দরবেশ হুজুরকে ডাকার প্রয়োজন সেইভাবে ডাকি আমাদের আসলাম ভাইকে যত তাড়াতাড়ি সুস্থ করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যে এই মানে কি বলবো, আমার তো কালকে সারা রাত ঘুম হয়নি আসলাম ভাইয়ের এই অবস্থার জন্য, সারাদিন টেনশন, আসলাম ভাইকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, মানে কি বলবো, আমাদের টিমের যে সদস্য আমরা কারোর ঘুম নাই, কারোর পরিবারের মনে করেন যে ঠিক মতো খাওয়া দাওয়া নেই আসলাম ভাইয়ের এই অবস্থার জন্য।
দেখছেন অবস্থাটা কি হয়েছে, দেখছেন খাওয়া দাওয়া নাই কি অবস্থা, দেখছেন?
তো আপনারা সবাই দোয়া করবেন আসলাম ভাইয়ের জন্য, বেশি বেশি করে আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে এইটুকুই চাওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এগিয়ে আসেন আপনি।
আসসালামু আলাইকুম।